ছোটোবেলায় বাবা মারা গেছে, তাই বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, কিন্তু মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে। তাহলে কি আমার ভোটার ভেরিফিকেশন করতে অসুবিধা হবে? আচ্ছা, যারা ভিন রাজ্যে চিকিৎসা করাচ্ছেন কঠিন ব্যাধির জন্য, কোনোভাবেই পশ্চিমবঙ্গে আসতে পারবেন না বা এই ভোটার ভেরিফিকেশানে উপস্থিত থাকতে পারবে না, তারা কি এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না? লিস্ট থেকে তাদের নামটা কি বাদ হয়ে যাবে? আচ্ছা, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার বাবার নাম আছে বা মায়েরও নাম আছে, কিন্তু আমি এই মুহূর্তে অন্য জায়গায় থাকি বা অন্য জেলায় থাকি, সেক্ষেত্রে কি সমস্যা হবে? দেখুন, আগস্ট মাসে পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার ভেরিফিকেশান হওয়ার একটা কথা রয়েছে। খুব শীঘ্রই হয়তো এই ভোটার ভেরিফিকেশানটা চালু হয়ে যাবে। আর ভোটার ভেরিফিকেশান পশ্চিমবঙ্গে চালু হলে অনেকের নাম এই ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। কেন বলছি? কারণ বিহারে যে ভোটার ভেরিফিকেশানটা হচ্ছে সেখানে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট লক্ষের মতো মানুষের নাম তালিকা থেকে কিন্তু বাদ হয়ে যেতে পারে। কারণ ডকুমেন্ট ভেরিফিকেশানের অভাবে বা ভুয়ো যে সমস্ত ভোটার কার্ড রয়েছে, মৃত ভোটার কার্ড রয়েছে, সেই সমস্ত কার্ডগুলোকে ছেঁটে ফেলা হচ্ছে। আর পশ্চিমবঙ্গে যদি চালু হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেরও কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে নাম কিন্তু বাতিল হতে পারে। বর্তমানে আপনার কাছে ধরুন জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই বা স্কুলের সার্টিফিকেট নেই, তাহলে কিভাবে আপনি ডকুমেন্ট ভেরিফিকেশানটা করবেন, সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। এবং যারা যারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের সামনে তুলে ধরেছেন বা আমাদের কমেন্ট সেকশানে দিয়েছেন, আমরা কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এক এক করে আপনাদেরকে দেবো। আর যদি এর মধ্যেও আপনার প্রশ্নটা ফাঁক যায়, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে দিন, তাহলে তার উত্তর সরাসরি আমরা দেওয়ার চেষ্টা করব, নাহলে পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। চলুন প্রথম প্রশ্নে চলে আসি। তো প্রথমেই একজন বন্ধু কমেন্ট করেছেন, উনি বলছেন যে ছোটোবেলায় বাবা মারা গিয়েছিল, মামার বাড়িতে মায়ের সঙ্গে মানুষ হয়েছি, তাই বাবার ভোটার লিস্টে নাম নেই, কিন্তু মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, এতে কি কোনো অসুবিধা হবে? তো আপনাকে জানিয়ে দিই যে যদি আপনার মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না, আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। আপনার মায়ের যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকায় নামটা রয়েছে ওই ডকুমেন্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন বা প্রিন্ট আউটটা কিন্তু একটা বের করে নেবেন। এবারে আরও একটা তথ্য আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখালে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো অন স্ক্রিনে দেখুন একটা প্রতিবেদন দেখাচ্ছি, যেখানে বলা হয়েছে দু হাজার দুই সালের পহেলা জানুয়ারি অর্থাৎ এক জানুয়ারি প্রকাশিত এসআইআর তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ দু হাজার দুই সালে তো পশ্চিমবঙ্গে লাস্ট ভোটার ভেরিফিকেশান হয়েছিল, যেটা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। ওই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত কোনো ডকুমেন্ট দিয়ে ভোটার ভেরিফিকেশান আর করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ওইটা দিলেই হবে। অর্থাৎ ওই ডকুমেন্টের জায়গাটা বা ভোটার লিস্টের যে যেখানে আপনার নামটা রয়েছে ওইটা দেখালেই হয়তো হয়ে যাবে। যাই হোক, এবারে দেখুন বলা হয়েছে আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। তো বুঝতে পারছেন, অভিভাবক বলতে কিন্তু এখানে শুধু বাবাকে বোঝাচ্ছে না বা মাকে বোঝাচ্ছে না, বাবা মা উভয় কিন্তু অভিভাবক। তো যদি আপনার বাবার নাম ওই দু হাজার দুই সালের লিস্টে থাকে বা মায়ের নাম থাকে, সেটা দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন বলা হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে কোথা থেকে দেখাচ্ছি। দেখুন আনন্দবাজার ডট কম একটা জনপ্রিয় পত্রিকা, সেখানেও কিন্তু এই বিষয়ে জানানো হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এরপর একজন কমেন্ট করে জানতে চাইছেন, পশ্চিমবঙ্গের ভোটার বর্তমানে অন্য রাজ্যে দীর্ঘমেয়াদী চিকিৎসা করাচ্ছেন, হাজব্যান্ড এবং ওয়াইফ উপস্থিত থাকতে পারবেন না, যদি বিএলও ভেরিফিকেশন করতে যান তবে লিস্টে কি নাম কাটা যাবে? চিকিৎসা চলছে, সব ডকুমেন্ট আছে, বাড়িতে পাবেন না, অর্থাৎ চিকিৎসার সমস্ত ডকুমেন্ট আছে এবং নিজেরও কিন্তু সমস্ত ডকুমেন্ট আছে এই ভোটার ভেরিফিকেশনের জন্য, কিন্তু ওনাদেরকে বাড়িতে পাওয়া যাবে না, তবে কি নাম কাটা যাবে? উত্তর জানতে অপেক্ষা, ধন্যবাদ। তো আপনাকে জানিয়ে দিই যে প্রথমে আমাদেরকে জানতে হবে যে কীভাবে এই ভোটার ভেরিফিকেশনটা হবে। দুইভাবে কিন্তু করা যাবে। এক, প্রথমত অনলাইন পদ্ধতি থাকবে, যারা ধরুন ভিন রাজ্যে আছে বা যারা ধরুন পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করেন, তারা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। আর আরেকটা হচ্ছে অফলাইন, বিএলওরা আপনাদের বাড়িতে বাড়িতে এসে ফর্ম ফিল আপ করবে। তো বোঝা গেল, উনি যদি ভিন রাজ্যে থাকে উনি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। সমস্ত ডকুমেন্ট ধরুন বাড়ি থেকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কোনো মাধ্যমে পাঠিয়ে দিলেন, ওনারা কিন্তু অনলাইনে ওটা ফিল আপ করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং বিএলওরা যখন আসবেন বাড়িতে ভেরিফিকেশান করতে, আপনারা শুধুমাত্র ওই যে ডকুমেন্টগুলো, ভেরিফিকেশানের যে ডকুমেন্টগুলো, বাকি চিকিৎসার যে সমস্ত কাগজপত্রগুলো, যে সমস্যা হয়েছে সেগুলো আপনারা ওনাদেরকে আধিকারিকদের জানাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো এরপরে একজন বন্ধু কমেন্ট করেছেন যে একটা প্রশ্ন কয়েকবার করেছি বা জানতে চাইছি, আমার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু স্থান পরিবর্তন হওয়ায় নতুন জায়গায় নতুন ভোটার নাম্বার দিয়েছে, আমাকে কি কি ডকুমেন্ট দিতে হবে? তো দেখুন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, যে জায়গায় আপনার নাম ছিল আপনি সেই জায়গার ভোটার লিস্টের কপিটা কিন্তু ডাউনলোড করবেন বা প্রিন্ট আউট নেবেন, সরি প্রিন্ট আউট নিয়ে নেবেন। ওই প্রিন্ট আউটটা কিন্তু আপনার কাছে রাখবেন এবং যখন আপনার ভেরিফিকেশান হবে তখন কিন্তু আপনি ওই যে পুরনো প্রিন্ট আউটটা ওটা দেখাবেন এবং পুরনো ভোটার কার্ডটা যদি থাকে সেটাও কিন্তু রাখবেন, যাতে করে আপনি প্রুফ হিসাবে দেখাতে পারেন। সঙ্গে এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে নূতন জায়গার, তো সেটা আপনি দেখাবেন। স্থান পরিবর্তন করলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না। আর এমনি আধিকারিকদের কাছে বা নির্বাচন কমিশনের কাছে কিন্তু সমস্ত তথ্য থাকে, আপনারা চিন্তা করবেন না। যদি আপনাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আশা করি আপনাদের হবে না। আচ্ছা, ভিডিওর মাঝে কিন্তু বলে রাখা ভালো, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত কোনো গাইডলাইন বা ডকুমেন্টের লিস্ট বা নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি, হলে কিন্তু সেটাও আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি সেগুলো মোটামুটি কিন্তু বিহারে যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেই অনুযায়ী। আচ্ছা, এরপরে একজন জানতে চেয়েছেন যে আমার জন্ম উনিশশো নব্বই সালে, ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আছে, তা হলো পাসপোর্ট, আর কোনো ডকুমেন্ট নেই, প্লিজ জানাবেন। তো দেখুন, আপনার উনিশশো নব্বই সালে জন্ম, বিহারে যে ভোটার ভেরিফিকেশানের গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী যদি আপনার উনিশশো নব্বই সালে জন্ম হয়, অর্থাৎ উনিশশো সাতাশি থেকে শুরু করে দু হাজার চার সালের মধ্যে, তাহলে কিন্তু আপনার ডকুমেন্ট দিতে হবে। তো আপনার কাছে বলছেন পাসপোর্টটা আছে, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, ওটা দিয়ে আপনি করতে পারবেন। সঙ্গে আপনার বাবা অথবা মায়ের যে কোনো কিন্তু কারো একজনের ডকুমেন্ট দিয়ে আপনাকে ভেরিফিকেশান করতে হবে। যদি আপনার বাবা বা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে তো সুবিধাই হয়ে গেল। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তাছাড়া বন্ধুদেরকে জানিয়ে দিই, ভোটার ভেরিফিকেশানে কোন কোন ডকুমেন্ট লাগবে তার লিস্টও কিন্তু আমরা ভিডিও শেষে দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো চলুন পরের প্রশ্নটা দেখে নেওয়া যাক।
এরপরে একজন বন্ধু কমেন্ট করেছেন, আমার কোনো ব্যক্তিগত ডকুমেন্ট নেই, দু হাজার দুই সালে বাবার ভোটার লিস্টে নাম আছে, অর্থাৎ ওনার বাবার ভোটার লিস্টে নাম আছে, তাহলে আমি কি করব? আমার voter card, ration card, Aadhaar কার্ডের মতো ডকুমেন্ট আছে, আমার কি এসআইআরে নাম উঠবে? তো দেখুন, যদি আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আগেই আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছি যে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনারা কিন্তু ধরুন আপনার আর কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে আপনি এই আধার কার্ড, রেশন কার্ড বা আপনি কিন্তু এই ভোটার কার্ড দিতে পারবেন। এখানে কিন্তু আগেই আপনাদেরকে জানিয়েছিলাম নির্বাচন কমিশনের তরফ থেকে না করা হয়েছে, তবে একেবারে যে দেখবে না এমনটা কিন্তু নয়। নির্বাচন কমিশন যদি মনে করে যে হ্যাঁ এটা এনার ক্ষেত্রে এটা ঠিক আছে, ধরুন আপনার বাবার ভোটার লিস্টে নাম আছে, আপনাদের জমির দলিল আছে, হ্যাঁ, তারপরে আপনি সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আধার কার্ড দিচ্ছেন, তাহলে বিএলও যারা আধিকারিকরা রয়েছেন তারা যদি এতে সন্তুষ্ট হয়ে যায়, বুঝতে পারে যে হ্যাঁ এর তো সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে কিন্তু আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। কিন্তু ধরুন কারো কিছুই নেই, শুধুমাত্র আধার কার্ড বানিয়ে রেখেছে, বিশেষ করে যারা ধরুন বাংলাদেশ থেকে চোরা কারবারিদের হাত ধরে চলে এসেছেন, তারা ধরুন শুধুমাত্র টাকা দিয়ে জাল আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে রেখেছিলেন, সেই ডকুমেন্টটা আছে, সেটা দিলে তো হবে না। আপনার আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোনটা বলতে চাইছি। আপনার বাবার লিস্টে নাম আছে মানে এমনিতেই আপনার বাবার ডকুমেন্টটা কাজে লাগবে, সঙ্গে আপনি কিন্তু সাপোর্টিং হিসাবে এই ডকুমেন্টগুলো দিতে পারবেন। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। এরপরে একজন বন্ধু কমেন্ট করেছেন যে আমার বাবা ও মা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু এখন বীরভূমে আছি, তাহলে কি করব? হয়তো দক্ষিণ চব্বিশ পরগনায় ওনাদের বাড়ি, ওনারা এই মুহূর্তে কর্মসূত্রে বা কোনো কারণে হয়তো বীরভূমে আছেন। তো আপনাদেরকে জানাবো দক্ষিণ চব্বিশ পরগনার যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নামটা ছিল, আপনারা সেইটা কিন্তু প্রিন্ট আউট বের করে নেবেন। আর পুরনো যদি ভোটার কার্ডটা থেকে থাকে সেটাও কিন্তু কাছে রাখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আর যদি পুরনো ভোটার কার্ড বা নতুন ভোটার কার্ড সেম হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে প্রশ্ন করছিলেন যে আগে ভোটার কার্ডটা আমাদের ডব্লিউবি দিয়ে শুরু হতো, এখন টিকিউ দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, তাহলে কি কোনো রকম কোনো সমস্যা হবে না? তাহলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু দুটো ভোটার কার্ডই কাছে রাখবেন এবং ভেরিফিকেশনের সময় দেখাতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। অনেকে জানতে চাইছিলেন যে ভোটার লিস্টে তো নাম আছে কিন্তু নামের বানান ভুল আছে, তো ওই সময়ের আপনাদেরকে জানাবো, ওই সময়ের যে ভোটার কার্ডটা পুরনো আপনাদের ছিল সেই ভোটার কার্ডটা কিন্তু আপনি আপনার সঙ্গে রাখবেন এবং বর্তমানে ধরুন আপনি কারেকশান করেছেন, নতুন ভোটার কার্ডটা পেয়েছেন, সেই ভোটার কার্ডটাও কিন্তু আপনি সঙ্গে রাখবেন, তাহলেও কিন্তু ভেরিফিকেশনের সময় আপনাদের কোনো সমস্যা হবে না। তো মোটামুটি আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। এবার যে প্রশ্নটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বলা হয়েছে যে আমার জন্ম এক এক উনিশশো সাতাশি তারিখে, উনিশশো সত্তর সালে বাবার কেনা জমির দলিল রয়েছে এবং দু হাজার আঠেরো সালে বাবা আমাকে দানপত্র করে দিয়েছে, আমার ওই দলিল দেখালে হবে? উল্লেখ্য, আমার এই ছাড়া এগারোটা ডকুমেন্টের আর কিছুই নেই। তো দেখুন, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপরেও আপনাদেরকে বিহারের যে গাইডলাইনটা প্রকাশিত হয়েছিল সেটা একটু দেখাই, দেখালে আরও পরিষ্কার হয়ে যাবে বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন E C I dot gov dot in, অর্থাৎ সরকারি ওয়েবসাইট থেকে যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন ডিক্লারেশন রয়েছে, এখানেই কিন্তু এটা বলা হয়েছে। এখানে এক নাম্বার যে পয়েন্টটা রয়েছে, যদি এই জায়গাটা দেখেন, দেখুন এখানে বলা হয়েছে যে I was born in India before এক সাত উনিশশো সাতাশি। যদি আপনি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেন তো আপনার তারিখ অনুযায়ী কিন্তু তাই পড়ছে। Provide any document for self, অর্থাৎ নিজের জন্য কিন্তু শুধুমাত্র ডকুমেন্ট দিতে হবে। কি ডকুমেন্ট দিতে হবে দেখুন বলা হয়েছে date of birth or place of birth, অর্থাৎ জন্ম তারিখ বা যেথায় জন্মগ্রহণ করেছেন বা যেখানে জন্মগ্রহণ করেছেন সেরকম লেখা রয়েছে, এরকম একটা ডকুমেন্ট দিতে হবে। এবারে আমরা টোটাল এগারোটা যে ডকুমেন্ট সেই লিস্টটা দেখব। এখানে যদি আমরা দেখি, দেখুন এখানে কিন্তু এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, আর এখানেই কিন্তু এগারো নম্বরে আপনার যে কাগজটা রয়েছে সেটার কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এনি ল্যান্ড, অর্থাৎ জমির তথ্য যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভেরিফিকেশানটা হবে। তো বুঝতে পারছেন, যদি আপনার কাছে পুরনো এই যে দলিলটা থাকে, অর্থাৎ আপনার বাবার যে দলিলটা এখন আপনার নামে হয়ে গেছে, সেটাও কিন্তু কোনো সমস্যা নেই, ওই দলিলটা দিয়েও আপনি করতে পারবেন। তবে পুরনো দলিলের যে কপিটা সেটাও কিন্তু একটু কাছে রাখবেন, আশা করি আপনার কাজে আসবে। এবারে কোন কোন এগারোটা ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন, তো অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে এনি আইডেন্টিটি কার্ড, সঙ্গে পেনশন পেমেন্ট কার্ড, বা সেই সঙ্গে যদি আপনার উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয় সেক্ষেত্রে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এই সমস্ত যদি কোনো ডকুমেন্ট থাকে, পিএসইউ যদি থাকে, অর্থাৎ পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে যদি আপনি কোনো সময় কাজ করেন বা পেনশন পান সেই ধরনের কোনো শংসাপত্র থাকে সেগুলো দেখাতে পারবেন। তারপর যদি জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিকুলেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট থাকে রেকগনাইজ বোর্ড থেকে, যদি পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকে অর্থাৎ যেখানে আপনি ধরুন বসবাস করেন রাজ্য সরকার কর্তৃপক্ষ দ্বারা কোনো সার্টিফিকেট আপনি পেয়েছেন এরকম সার্টিফিকেট থাকে, forest right certificate, S C S T O B C certificate, national register certificate, family register certificate, বা কোনো জমির তথ্য বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো বাড়ি পেয়েছিলেন, এই রকম কোনো রকম কোনো ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। আর এখানে দেখুন বলা হয়েছে বিহারের তো গাইডলাইন, সেই অনুযায়ী বলা হয়েছে দু হাজার তিন সালে বিহারে যে ভোটার ভেরিফিকেশনটা হয়েছিল সেই অনুযায়ী যাদের যাদের নাম কোয়ালিফাই হয়েছিল, যাদের নাম এই তিন সালের ভোটার লিস্টে ছিল ওটাই কিন্তু সাফিসিয়েন্ট ডকুমেন্ট। আর সেই অনুযায়ী দু হাজার দুই সালের লিস্টে যদি আপনার নামটা থাকে তাহলে আপনারাও কিন্তু শুধু ওইটা দেখিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তো বুঝতে পারলেন। এরপরেও যদি ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু এই তিনটে পেজকে ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।